আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা বন্ধুগণ, তোমাদের স্থগিত হয়ে যাওয়া পরীক্ষা সংক্রান্ত জরুরি একটি আপডেট প্রকাশ এসেছে। এই ভিডিওতে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে আছো, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আজকে দুই সেপ্টেম্বর সোমবার জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটি নিউজ প্রকাশ হয়েছে, আমরা সেই নিউজটা একটু দেখে নিই। নিউজটি প্রকাশ হয়েছে শিক্ষা অনলাইন জগতের নতুন একটি পত্রিকা, তোমরা নিশ্চয়ই জানো, দৈনিক শিক্ষা ডট কম। শিক্ষা ডট কমের একটি শিরোনাম হয়েছে যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্থগিত পরীক্ষা নিয়ে এই সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত। অর্থাৎ তোমরা যারা দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা কয়েকটা পরীক্ষা হয়ে যাওয়ার পর তোমাদের পরীক্ষাগুলো স্থগিত হয়ে যায়, সেই পরীক্ষা সংক্রান্ত কিন্তু এই আপডেটটি এসেছে। অর্থাৎ তোমাদের স্থগিত পরীক্ষা নিয়ে এই সপ্তাহের মধ্যে চূড়ান্ত আপডেট আসবে। অর্থাৎ তোমাদের পরীক্ষা হবে কিংবা অটোপাস হবে, এই দুটার মধ্যে যে কোনো একটা সিদ্ধান্ত আসবে এই সপ্তাহের মধ্যে। আমরা এই বিষয়টি একটু জেনে নিই। দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা পরিস্থিতি অবনতি হওয়ার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য গত পঁচিশে জুন দুই হাজার চব্বিশ তারিখে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা স্থগিত করা হয়েছিল। সোমবার দুই সেপ্টেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরিচালক আতাউর রহমান বলেন, নতুন পরীক্ষা নিয়ন্ত্রক নিয়োগ দেওয়া হয়েছে, এই সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ তোমরা যারা অনেকে বিভিন্ন ভিডিওর কমেন্টে, অর্থাৎ আমার ভিডিও বা অন্যান্য ভিডিওর কমেন্টে তোমরা করছো যে আমরা অটোপাস চাই, পরীক্ষা দিতে চাই না, তো তোমাদের বিষয় কিন্তু এই সপ্তাহের মধ্যে একটি চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। নতুন যে পরীক্ষা নিয়ন্ত্রক যে নিয়োগ দেওয়া হয়েছে তার তথ্য অনুযায়ী কিন্তু এই তথ্যটি এসেছে। এরপরে দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা পরিস্থিতি অবনতি হওয়ার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য গত পঁচিশে জুন দুই হাজার চব্বিশ তারিখে দুই হাজার বাইশ খ্রিস্টাব্দের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা স্থগিত করা হয়। এরপরে ছাত্র জনতার আন্দোলনের আরও পিছিয়ে পড়া ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা। এবং উল্লেখ্য, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত যে কোনো আপডেটের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হবে। আমাদের চিন্তাভাবনা করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন যে পরিচালক তার কথা অনুযায়ী আজকের এই ভিডিও, অর্থাৎ তোমাদের পরীক্ষা সংক্রান্ত জরুরি যে আপডেট সেই আপডেট এই সপ্তাহের মধ্যে আসবে। অর্থাৎ আমরা আশা করি তোমাদের এই সপ্তাহের মধ্যে, অর্থাৎ এই সপ্তাহের মধ্যে তোমাদের পরীক্ষা সংক্রান্ত আর যে নতুন রুটিন সেটি কিন্তু প্রকাশ হয়ে যাবে। তো এই ছিল তোমাদের পরীক্ষা সংক্রান্ত নতুন আপডেট। আরও আপডেট আসলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।